এক গভীর রাতের আকাশ, হঠাৎ এক অদ্ভুত আলো ঝলসে ওঠে এবং ঠিক মুহূর্তের মধ্যেই হেঁটে বেরিয়ে যায়, যেন কেউ তাকে ধরতে না পারে। এটা কি কেবল কোনো তাজা তারার খেলা, নাকি অন্য কোনো গ্রহ থেকে আসা কেউ আমাদের দেখছে? শুধু গল্প নয়, মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন বলছে দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে সাতশো সাতান্নটি অজ্ঞাত উড়ন্ত এইসব ঘটনা রিপোর্ট করা হয়েছে, যার মধ্যে কেবল একুশটি ঘটনা তারা এখনও ব্যাখ্যা করতে পারেনি। আর উনিশশো সাতচল্লিশ সালের রোজওয়েল ঘটনার কথা আমাদের ভুলে যাওয়া যায় না। সেখান থেকে এক অদ্ভুত উড়ন্ত ডিস্ক ধরা পড়ে। পরে জানানো হয় এটি আসলে কোনো গোপন বেলুন ছিল, যার নাম ছিল প্রজেক্ট মোগুল। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই সব রহস্য যেগুলো বিভিন্ন দেশের সরকার লুকাতে চেয়েছে, বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে হিমশিম খেয়েছে, আর সাধারণ মানুষ নিজের চোখে দেখেও বিশ্বাস করতে পারেনি। তাই রহস্যময় পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে আসি বিজ্ঞানের অবস্থানে। বিজ্ঞানীরা বলেন মহাবিশ্ব এত বড় যে এখানে আমরা একাই জীবনের একমাত্র ধারক, এটা বিশ্বাস করা কঠিন। আমাদের গ্যালাক্সি মিল্কিওয়েতে প্রায় একশো বিলিয়ন গ্রহ আছে, তার মধ্যে অনেকগুলো গ্রহ পৃথিবীর মতো, যেখানে পানির অস্তিত্ব থাকতে পারে, সঠিক তাপমাত্রা থাকতে পারে, এমনকি অক্সিজেনও থাকতে পারে। নাসা এখন পর্যন্ত পাঁচ হাজারটিরও বেশি এক্সোপ্ল্যানেট আবিষ্কার করেছে আর প্রতিদিনই নতুন গ্রহ খুঁজে বের করছে। এখন প্রশ্ন হচ্ছে, এই গ্রহগুলোতে কি সত্যি প্রাণ আছে? বিজ্ঞানীরা সার্চ ফর এক্সট্রাটেরেস্ট্রিয়াল ইন্টেলিজেন্স নামের প্রোগ্রামের মাধ্যমে মহাকাশ থেকে আসা সিগন্যাল শোনার চেষ্টা করছেন। এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট প্রমাণ মেলেনি, তবে কিছু রহস্যময় সিগন্যাল পাওয়া গেছে যেগুলো ব্যাখ্যা করা যায়নি। এরপর আসি উনিশশো সাতচল্লিশ সালের সেই বিখ্যাত ঘটনা, রোজওয়েল ইনসিডেন্ট। আমেরিকার নিউ মেক্সিকোর রোজওয়েল এক রহস্যময় বস্তু ভেঙে পড়ে। স্থানীয় সংবাদপত্র প্রথমে রিপোর্ট করল একটি ফ্লাইং সোচার ধ্বংস হয়েছে, কিন্তু কয়েকদিন পরে মার্কিন সরকার বলল ওটা আসলে একটি ওয়েদার বেলুন। এখান থেকেই রহস্যের জন্ম। মানুষ ভাবতে শুরু করলো, তাহলে কি সরকার আসল সত্য লুকাচ্ছে? অনেকে দাবি করলেন সরকার ওই ইউএফও অর্থাৎ আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট, যেটাকে বাংলায় বলে অপরিচিত উড়ন্ত বস্তু, আর এটি থেকে ভিন গ্রহের মৃতদেহ উদ্ধার করেছে। আবার বলা হলো এরিয়া ফাইভ ওয়ান নামের গোপন সামরিক ঘাঁটিতে ওইসব লাশ ও প্রযুক্তি রাখা আছে। এর ফলে ইউএফও নিয়ে হাজার হাজার ষড়যন্ত্র তত্ত্ব ছড়িয়ে পড়ে। শুধু রোজওয়েল নয়, পৃথিবীর বিভিন্ন জায়গায় মানুষ ইউএফও দেখার দাবি করেছে। কখনো রাতের আকাশে অদ্ভুত আলোর গোলক, কখনো আবার ত্রিভুজ আকারের রহস্যময় বস্তু। অনেক পাইলটও এমন দৃশ্য দেখার কথা জানিয়েছেন। কিছু মানুষ আবার দাবি করেছেন তারা ভিনগ্রহীদের দ্বারা অপহৃত হয়েছেন, তাদের শরীরে নাকি অদ্ভুত চিহ্ন পাওয়া গেছে, কিংবা কিছু সময়ের জন্য স্মৃতি হারিয়ে ফেলেছেন। কিন্তু বিজ্ঞানীরা বলেন এর অনেকটাই স্লিপ প্যারালাইসিস বা মানসিক বিভ্রমের ফল। মানুষ ঘুমের মধ্যে এমন অনুভূতি পায় যে তারা অচল, কারো দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। এতে এলিয়েন অপহরণের ভ্রম সহজে তৈরি হতে পারে। এখন আসি মিডিয়ার প্রভাবের দিক। ইটি, ইন্ডিপেন্ডেন্স ডে, এরিভাল, ইন্টারস্টেলার্স এসব সিনেমা শুধু বিনোদন দেয়নি, বরং আমাদের মনে চিত্র এঁকে দিয়েছে এলিয়েনরা কেমন হতে পারে। কখনো তারা মিত্র, কখনো শত্রু, কখনো আমাদের চেয়ে অনেক উন্নত। এইসব সিনেমাগুলো আমাদের কল্পনাকে এতটাই প্রভাবিত করেছে যে বাস্তবেও অনেকে বিশ্বাস করতে শুরু করেছে এলিয়েন আছে। মিডিয়া এই বিশ্বাসগুলোকে আরও বাড়িয়ে দেয়। প্রতিবার কোনো আলো, রহস্যময় বস্তু বা অজানা সিগন্যাল ধরা পড়লেই নিউজে শিরোনাম হয় ইউএফও দেখা গেছে। অথচ অনেক সময় পরে জানা যায় সেটা আসলে সামরিক প্রযুক্তি বা প্রাকৃতিক কোনো ঘটনা। এখন প্রশ্ন হচ্ছে, প্রমাণ কোথায়? এত ইউএফও রিপোর্ট, এত দাবির পরেও কেন বিজ্ঞানীরা বলছেন এখনও পৃথিবীতে এলিয়েন আসার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই? নাসা, পেন্টাগন সবাই বলছে কিছু কিছু ঘটনা সত্যি রহস্যময়। দুই হাজার বিশ সালে পেন্টাগন তিনটি ডিক্লাসিফাইড ভিডিও প্রকাশ করে, যেখানে মার্কিন পাইলটরা অজানা উড়ন্ত বস্তু দেখেছেন। ভিডিওতে দেখা যায় বস্তুগুলো হঠাৎ দিক পরিবর্তন করছে, অস্বাভাবিক গতিতে চলছে, কিন্তু এগুলো আসলে এলিয়েন কিনা সেটা কেউ প্রমাণ করতে পারেনি। শুধু বিজ্ঞান নয়, ধর্মীয় ও দার্শনিক প্রশ্ন এখানে জড়িত। অনেকে বলেন কোরআন, বাইবেল বা অন্যান্য ধর্মগ্রন্থে এমন কিছু উল্লেখ আছে যা ভিনগ্রহী জীবের ইঙ্গিত দেয়। আবার অনেকে বলেন সৃষ্টিকর্তা শুধু পৃথিবীর জন্য জীবন সৃষ্টি করবেন, এটা কি সম্ভব? মহাবিশ্বের প্রতিটি অংশই তো তার সৃষ্টি। শেষে আসি ভবিষ্যতের দিকে। বিজ্ঞানী স্টিফেন হকিং সতর্ক করেছিলেন, যদি সত্যিই কোনো ভিনগ্রহী সভ্যতা আমাদের খুঁজে বের করে, সেটা মানবজাতির জন্য বিপজ্জনক হতে পারে। কারণ তারা যদি আমাদের থেকে উন্নত হয়, তাহলে হয়তো আমাদের দখল করে নেবে বা আমাদেরকে ক্ষতি করবে। তবে অনেক বিজ্ঞানী আশাবাদী। তারা বলেন ভিনগ্রহীদের খুঁজে পাওয়া মানে হবে নতুন জ্ঞান, নতুন প্রযুক্তি আর মহাবিশ্বকে নতুনভাবে বোঝা। শেষমেশ দাঁড়ালাম এক অমীমাংসিত প্রশ্নে। এখনও ভিনগ্রহী জীবনের কোনো প্রমাণ নেই, কিন্তু মহাবিশ্ব এত বিশাল যে আমরা একাই আছি, এটা বিশ্বাস করা মুশকিল। হয়তো একদিন সত্যি যোগাযোগ হবে, তার আগ পর্যন্ত এলিয়েন থেকে যাবে কল্পনা আর রহস্যের মাঝামাঝি। আপনার কি মনে হয়, ভিনগ্রহী আসলে আছে নাকি সবটাই মানুষের কল্পনা? কমেন্টে লিখে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, আর আরও রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।